নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. Adenium ফুল গাছের কিন্তু একটা এখন অফার চলছে। দেখুন, এই সিঙ্গেল পেটাল বা রোজিয়াম ভ্যারাইটি যে অ্যাডেনিয়ামগুলো আছে, এইসব অ্যাডেনিয়াম গাছগুলো কিন্তু মোটামুটি 150, 200, 250, 300 দাম দিয়ে কিনতে হয়। এখন 15ই আগস্ট উপলক্ষে কিন্তু একটা অফার চলছে। এই সমস্ত রোজি ভ্যারাইটি বা সিঙ্গেল পেটাল ভ্যারাইটির গাছগুলো কিন্তু পাবেন মাত্র 100 টাকা পিসে। এবং তার জন্য নার্সারি মালিক কিছু শর্ত রেখেছেন অবশ্যই। তা এই মুহূর্তে দাঁড়িয়ে কোন কোন ভ্যারাইটি, কি কি গাছের কোয়ালিটি রয়েছে এবং শর্ত সাপেক্ষ কি রেখেছে, সমস্তটাই কিন্তু আমরা নার্সারি মালিকের মুখ থেকে শুনে নেব। আর হ্যাঁ, যে যেখান থেকে দেখুন না কেন প্রত্যেককে বলে রাখি, অ্যাডেনিয়াম এই গাছগুলো কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে অল ইন্ডিয়াতে কিন্তু ডেলিভারি পাবেন এবং আপনারা যারা চাইছেন যে নার্সারিতে আসবেন তারা তো এখান থেকে সংগ্রহ করতেই পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটিকে শুরু করি।
বন্ধুরা, এই যে ফার্স্ট দেখাচ্ছি ফেরারি, হ্যাঁ অবশ্যই ফেরারি যেটা দেখাচ্ছি, এই যে গাছটা, এই গাছটা অবশ্যই 100 টাকায় হবে না, বাট এই গাছে, এটা একটা মাদার গাছ, মাদার গাছে ফুল ফুটেছে, সেই ফুলটাকে দেখাচ্ছি। ফেরারির কি অপূর্ব সৌন্দর্য, যেটা আপনারা দেখলে মুগ্ধ হয়ে যাবেনই যাবেন। আর ফেরারির যে কালার যে কত সুন্দর হতে পারে একটা ফেরারি, সেটা তার প্রকৃষ্ট প্রমাণ। দেখুন কত অপূর্ব কালার, মানে এতটাই ডিম্যান্ডিং কালার কল্পনার বাইরে। আর এই ফেরারি এও পাবেন 100 টাকা। এরপরে যে ভ্যারাইটি দেখছেন, দেখুন এই ভ্যারাইটিটা, এই ভায়োলেট কালারের এটা। আর গাছের কোয়ালিটিটা দাদাকে বলুন, দাদা গাছের কোয়ালিটিটা একটু দেখান।
হ্যাঁ, গাছটা অবশ্যই দেখাবো।
গাছের কোয়ালিটি দেখুন, এই রকম গাছও, এই গাছও কিন্তু পাবেন। এই না যে ভালো গাছের কোয়ালিটি বলে দাম বেশি না, 100 টাকায় পাবেন। এবং সেটা লিমিটেড ডে, বেশি দিনের জন্য না, কিন্তু একটা লিমিটেড ডের মধ্যেই আপনি পাবেন।
আচ্ছা, এইটা কোন ভ্যারাইটি? এইটা
এটার নাম হচ্ছে ম্যান্ডারিন ডার্ক। এই গাছটা দেখুন, প্রত্যেকটা গাছের কর্টেক্স থেকে শুরু করে সমস্ত কিছু আপনারা দেখে মুগ্ধ হবেনই হবেন, এইটুকুনি আমার গ্যারেন্টি। কারণ এখন আর সেই ছোট কর্টেক্স এই গাছ কিন্তু আমার কাছে আর নেই। আমি মোটামুটি যা দিচ্ছি সবই কিন্তু ম্যাচিওর, এবং প্রত্যেকটা কর্টেক্স, প্রত্যেকটা কিন্তু দেখার মতো কর্টেক্স। এবং আপনাদের চিন্তার কারণ নেই যে কর্টেক্স গিয়ে খারাপ হয়ে যেতে পারে না, আপনারা দেখে নেবেন। আর এটার নাম হচ্ছে মিয়ামি।
আচ্ছা, মিয়ামি।
মিয়ামি এটাও কিন্তু কালারটা বেশি নেই, আর 3-4টে আছে, শেষ হয়ে গেছে।
আচ্ছা,
অফার দেওয়ার আগেই কালারটা ফুল ফুটেছে। অ্যাকচুয়ালি আমার বাগানের সমস্যাটা হচ্ছে ফুল ফুটলে আর সে গাছ থাকে না
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা এক কাস্টমার ঢুকলে তো ফুলার গাছটাই নিয়ে যাবে।
একদম। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার কাছে যে ভ্যারাইটিগুলো রয়েছে, সেই ভ্যারাইটিগুলো একটু ইউনিক টাইপের ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে এই রেঞ্জে আমি আগে যেগুলো আপনাদের বলে যে 150 টাকাতে যে রেঞ্জের গাছ বিক্রি করতাম, কিন্তু নর্মাল অন্যান্য জায়গায় কিন্তু 200-250 টাকা করে নেয়, ঠিক আছে।
হুম,
তো আমি এই গাছ 150 টাকা দিয়ে যে গাছ বিক্রি করতাম, সেই গাছ সবার হাতে তুলে দেওয়ার জন্য 100 টাকা।
আচ্ছা, এইটা কোন ভ্যারাইটি দাদা?
এটার নাম হচ্ছে দেখুন এটা অ্যাকচুয়ালি ম্যান্ডারিন ডার্ক, এরকম ফুলটা এসছে কালার চেঞ্জের জন্য। A50 Mandarin ডার্কের এটা কালারটা একটু এরকম এসে, কিন্তু অ্যাকচুয়ালি আসার কথা ছিল ওই রকম।
হুম, এরকম হয়ে ছিল।
কোনো ক্রস পলিনেশন হয়েছে বা এরকম মাঝে মাঝে কালার চেঞ্জ হয়, এ নিয়ে ঘাবড়ানোর কিছু নেই।
আচ্ছা আচ্ছা
অনেক কাস্টমাররা ভাবে যে ভুল কালার দিয়েছি, না ভুল কালার দিইনি, এরকম মাঝে মধ্যে এরকম কিন্তু কালার এদিক ওদিক একটু হবেই।
আচ্ছা, এইটা ভালো লাগছে, এইটা কি টাইগার না?
এইটার নাম হচ্ছে টাইগার, খুবই স্লো গ্রোথ। হ্যাঁ, খুবই স্লো গ্রোথ। টাইগার গাছ হবে না, টাইগার গাছ আউট অফ স্টক হয়ে গেছে, না টাইগার হবে না, কারণ ভিডিওতে দেখাচ্ছেন বলে যে অনেক কাস্টমার বলবে দাদা এই গাছটা কোথায়, হ্যাঁ ওই গাছটা হবে না, কিন্তু অর্ডার দিলে তবেই করব।
ওটা নেই আর? আচ্ছা আচ্ছা
কারণ হচ্ছে কি টাইগারের গ্রোথ খুবই স্লো, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
মানে অন্য গাছ যেটা 6 ইঞ্চি বাড়বে, টাইগার বাড়বে 1 ইঞ্চি।
হুম, আচ্ছা, এই যে গাছগুলো সব কি এখানে এইগুলো?
একদম একদম। এখানে যে গাছ দেখছেন এই গাছ সব 100 টাকা করে, এই গাছও পাবেন 100 টাকা।
হ্যাঁ, এই গাছটাও।
দেখুন 100 টাকা,
আচ্ছা, ভিডিওটি প্রত্যেককে বলছি পুরো দেখবেন, কারণ নার্সারি মালিক কিন্তু কিছু শর্ত সাপেক্ষ রেখেছে, সেটা আমরা ভিডিওর মধ্যে বলে দেবো।
100 টাকা,
সেটা পুরো না দেখে কিন্তু কোনো রকম মন্তব্য করবেন না, আগে ভিডিওটি পুরো দেখে নিন।
100 টাকা। দেখুন এগুলো সব 100 টাকা রেঞ্জের, 100 টাকা রেঞ্জের এইরকম গাছ, নতুন ভ্যারাইটি।
আচ্ছা
এটার নাম হচ্ছে দোল,
আচ্ছা, আপনি এতদিন পর্যন্ত এইরকম ভ্যারাইটি কত বিক্রি করেছেন?
150 টাকা, 150, 200, 250, ঠিক আছে।
150 টাকা করে। আচ্ছা, হুম
কারণ হচ্ছে কি যেগুলো আমার 99 পর্যন্ত, 1 to 99 এগুলো 150, 99 থেকে 110 হচ্ছে, হ্যাঁ ক্যাটালগ নাম্বার 99 থেকে 110 হচ্ছে 200, আর 111, 12, 13 তিনটে 250 করে বেচেছি।
হুম, মানে ক্যাটালগ নাম্বার, ক্যাটালগ, হ্যাঁ হ্যাঁ
শুধু এখন যেগুলো থাকবে সেগুলো হচ্ছে 100 আর 150, মানে 100-র ওপরে সব গাছ, এই যে 100-র ওপরে সব গাছ থাকবে হচ্ছে তো 150, আর হচ্ছে 100-র নিচে যা গাছ আছে সব হচ্ছে 100। ও আরও একটা জিনিস বলে রাখি, কেউ যদি 50 পিসের ওপরে নেন তাহলে কিন্তু সব ফ্ল্যাট রেটে চলে আসবে 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
50 পিস বা 100 পিস নিতে হবে,
সেক্ষেত্রে 250 টাকা গাছটা 100 টাকা।
ওটাও 100 টাকা দেবো, 50 পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এই যে 100 টাকা যে গাছগুলো, এগুলোর ক্যাটালগ তো পাঠাবেন তো?
ক্যাটালগ একসাথেই দিয়ে দেবো।
তো এই ক্যাটালগের আন্ডারে কতগুলো গাছ রয়েছে, কতগুলো ভ্যারাইটি এই যে 100 টাকার?
কোন ক্যাটালগে কোন মোটামুটি দেখুন ভ্যারাইটি তো আমার কাছে ক্যাটালগের আন্ডারে তো প্রচুর আছে, কিন্তু সব স্টক তো অ্যাভেলেবেল নেই।
হুম,
মোটামুটি যেগুলো থাকবে সেইগুলো আমি দেবো, first come first serve,
মানে কত থেকে কত অবধি ক্যাটালগ নাম্বার এরকম কিছু আছে?
1 to 99।
আচ্ছা, 1 থেকে 99 অবধি। ওই ক্যাটালগের মধ্যে যেগুলো আপনার কাছে এক্সট্রা থাকবে সব 100 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, যে তাড়াতাড়ি আসবে, যে ফার্স্ট আসবে সে পাবে।
আচ্ছা, দেখুন কটেজগুলো দেখুন, না যারা
প্রত্যেকটা কটেক্স দেখুন, এর গাছ শেষ হয়ে গেছে বলে দিচ্ছে, প্রত্যেকটা কটেক্স দেখুন।
যারা অনলাইন নিচ্ছে তারা তো সাথে সাথে বুকিং করে নিচ্ছে, আর যারা আসবেন তারা আসবেন এখানে।
একদম একদম একদম, আমি বলবো সবাইকে বলবো এসে নেন। দেখুন প্রত্যেকটা কটেক্স দেখুন, এখানে লুকোচুরির তো কোনো কিছু নেই। দেখুন কটেক্স কিরকম কটেক্সে বাঁধা হচ্ছে, ভুলভাল কটেক্স আমরা এখন করছি না, মানে দেখুন প্রত্যেকটা কটেক্স দেখুন
না না না, দেখুন এই গাছগুলো বড়, দেখুন এগুলো আরো ভালো।
আরো ভালো।
হ্যাঁ দেখুন প্রত্যেকটা গাছের গ্রোথ দেখুন।
দেখুন এই গাছগুলো দেখুন,
এটার নাম হচ্ছে রুবি লাভ, এটা হচ্ছে রুবি লাভ।
রুবি লাভ। আচ্ছা আচ্ছা, প্রত্যেককে এখানে একটা কথা বলি, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হাই লিখে পাঠাবেন, আপনি কিন্তু ক্যাটালগ পাঠিয়ে দেওয়া হবে।
এই যে একদম
আমরা এখানে প্রত্যেক গাছে ফুল ফোটা দেখাতে পারছি না, কারণ যে ফুলটা আগে ফোটে কাস্টমার কিন্তু সেটা আগে চলে যায়।
একদম একদম দেখুন না, এটা আমি ইচ্ছা করে দিইনি এই ফুলটা। এই গেছে দেখুন কালারটা দেখুন ফুলের।
বাহ, এটা ক্যাটালগে নেই?
ক্যাটালগে এটা দিচ্ছি না, এটা শেষ, মানে প্রোডাকশন করতে পারছি না।
আচ্ছা আচ্ছা, অসাধারণ কালার, মানে এটা সবুজ ভাবও রয়েছে ভেতরে,
অপুর কালারটা দেখেছেন কত কালার আছে। এটা অ্যাকচুয়ালি কালার চেঞ্জিং।
তাই?
হ্যাঁ একবার প্রথমে ফুটবে, তিনটে ফুল ফুটলে আপনি বুঝতে পারবেন তিনটে ফুল তিন রকম কালার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা ভেরিগেটেড পাতা মতো লাগছে, এটা কি নাকি এটা সমস্যাজনক হয়?
কোনটা বলুন তো? হ্যাঁ না, ভেরিকেটেড, ভেরিকেটেড পার্পেল, মানে এটা ফুলটা ফুটবে পার্পেল, আউট অফ স্টক হয়ে গেছে, শেষ হয়ে গেছে, যে পুরো এই রোতে পুরোটা ছিল সব শেষ।
ভেরিগেটেড ওটা শেষ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে দেখুন কিছু কিছু ভ্যারাইটি বেশি থাকে না। এটার নাম হচ্ছে ডেলা।
এইটা
হ্যাঁ ডেলা।
দেখুন, ডেলা কোয়ালিটি দেখুন,
কোয়ালিটি নিয়ে মানে আমি আর কোনো কম্প্রোমাইজ করব না।
না না কোয়ালিটি অসাধারণ কোয়ালিটি।
কোয়ালিটি আর কীরকম কোয়ালিটি প্রত্যেকটা গাছ ধরে ধরে দেখান। দেখুন
কটেক্স দেখুন এবং গাছের গ্রোথ দেখুন, প্রত্যেকটি গাছের, প্রত্যেকটি গাছের, হ্যাঁ লাইনটা দেখুন, প্রত্যেকটা গাছ, কোনো গাছ কিন্তু খারাপ নেই।
গাছের গ্রোথ দেখুন, পুরো গাছটা দেখুন, গাছটা দেখুন, এরকম।
আচ্ছা, এইগুলো তো অনেকে বলতে পারে এই গাছগুলো নতুন বাঁধানো হয়েছে বলতে পারে, এগুলো 6 পাতা ছাড়ছে আর কি।
এগুলো নতুন বাঁধা হয়েছে, নিলে যদি কেউ এসে যদি নেয় নিতে পারেন, নাহলে এই গাছ অনলাইনে দিচ্ছি না।
আচ্ছা,
আর অনলাইনে মোটামুটি সার্ভাইভ করবে এমনই গাছ দেবো, এরকম গাছ দেবো না যে পাঠানোর পরে সার্ভাইভ করবে না বা কিছু, এরকম গাছ দেবো না।
আচ্ছা, তাহলে অফারটা আপনি এবার বলুন যে কিভাবে কি করবেন।
হ্যাঁ ওই অফার তো বলেই দিলাম, মোটামুটি আপনাদের মিনিমাম 20 পিস নিতে হবে, তবেই আপনারা এই প্রাইস পাবেন, 100 টাকা করে গাছ পাবেন।
হ্যাঁ, 20 পিস নিলে।
20 পিস নিতে হবে।
আচ্ছা, তার মানে হিসাব মতো আমি এখানে একটা কথা বলি, 20 পিসে যদি 150 টাকা করে তুমি বিক্রি করো, তাহলে তো সেভ
আর 50 পিস নিলে 3000 টাকা, 3000 টাকা প্লাস হচ্ছে
না, 3 5 15, 1500 টাকা সেভ।
20 3 15 45, সরি 20 35, 3000 টাকা।
3000 টাকা তো আমি সেটা বলছি না, কাস্টমারের লাভ,
হ্যাঁ 1000 টাকা কাস্টমারের ডিসকাউন্ট।
হ্যাঁ সেটাই বলছি। আচ্ছা, এই অফারটা কতদিন পর্যন্ত রাখছে?
15ই আগস্টের ওই সপ্তাহটা যেদিন থাকবে, মানে 17 আগস্ট পর্যন্ত অফারটা থাকবে।
মানে 15 থেকে 17 দুদিন তাহলে?
না আজ থেকে ভিডিও হচ্ছে এই সপ্তাহ পুরোটা, 15ই আগস্টের ওই সপ্তাহটা পুরোটা থাকবে। মানে ধরুন আজকের তো 9 তারিখ, 9 তারিখ থেকে পুরো সপ্তাহে, মানে আপনার বলে দিচ্ছি কত, 17 তারিখ,
9 তারিখ তো আপনি দুদিন বাদ দিন, আমি দুদিন আমার একটু রেডি করতে সময় লাগবে, আপনি 11 তারিখ থেকে ধরুন,
ধরুন 11 তারিখ থেকে আপনার 17 তারিখ পর্যন্ত অফারটা থাকবে, 17 তারিখ, 17ই আগস্ট পর্যন্ত অফারটা থাকবে।
17ই আগস্ট পর্যন্ত। আচ্ছা,
20 পিস গাছ নিতে হবে এবং কোনো টবের গাছ না, পলিব্যাগের গাছগুলো, পলিব্যাগের যে গাছগুলো থাকবে সেইগুলো 100 টাকা করে পাবে 20 পিস গাছ নিলে।
প্রত্যেকটি গাছ পলি গাছ হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে কোনো 20 পিস নেবে, যত বড় খুশি গাছ নেবে, কোনো অসুবিধা নেই।
হুম, মানে ওই যে বড় গাছ ও নিতে পারে।
হ্যাঁ, ওরকম বড় গাছও পাবেন না। ওই গাছটা দাদা দাম একটু বেশি, যদি কেউ 50 পিস নেয় তবে ওই গাছও 100 টাকা করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
50 পিস নিতে হবে। এটা হচ্ছে লেখক, দেখুন গাছটা দেখুন প্রায় গ্রাফটিং এর উপরে প্রায় 1 ফুটের উপরে লম্বা, ঠিক আছে,
1 ফুটের উপরে চলে গেছে। হ্যাঁ, যাই হোক, আপনি তো ক্যাটালগটা দিয়ে দিচ্ছেন, ব্যাস ক্যাটালগ দিলে তো।
একদম একদম। এটা লেখক, এটার নাম হচ্ছে র্যাং রেশমি।
আচ্ছা,
এইগুলো 150, যদি 20 পিস নেন এই গাছগুলো 100-র ওপরে যে কোটগুলো আছে ওগুলো 150 টাকা করে, মানে 200-250-র যে ভ্যালুগুলো সেগুলো 150 টাকা করে।
হ্যাঁ,
আর যদি কেউ 50 পিস নেয় ফ্ল্যাট 100 টাকা, 50 বা তার উপরে নিতে হবে, 100 পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
দেখুন মায়া কুড়ি চলে আসছে, ঠিক আছে।
কুড়ি চলে এসছে।
প্রত্যেকটা গাছে দেখুন, সব থেকে বড় ব্যাপার হচ্ছে দেখুন এই গাছও 100 টাকায় দেবো কিন্তু।
আচ্ছা,
গাছ দেখুন, গাছ কথা বলবে পুরো।
আপনি বলুন আপনার এই লোকেশনটা বলুন না, কীভাবে আসবে।
লোকেশান হচ্ছে আপনাকে আসতে হবে প্রথমে বারুইপুর স্টেশনে আসতে হবে।
হুম
বারুইপুর স্টেশনে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনাদের সীতাকুণ্ডের অটো ধরতে হবে। অটো ধরে আপনাদের নামতে হবে ময়নার পোল স্টপেজে।
হুম,
ময়নার পোল স্টপেজে নেবে, আর যেদিকে দেখবেন মিলনবন্ধন বিয়েবাড়ি যেদিকে পড়ছে পিচের রাস্তা, সিমেন্ট বন্ধনের রাস্তা ধরে বা একটা টাওয়ার পড়বে, ওই টাওয়ার দিয়ে সোজা চলে আসে মিলন তীর্থ ক্লাব বা জয়দেব প্রামাণিক বললে কিন্তু আপনাদের দেখিয়ে দেবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলুন আবার।
হ্যাঁ, 9433516670 এই নম্বরে যোগাযোগ করলে হয়ে যাবে।
এই নাম্বার যোগাযোগ করলে হয়ে যাচ্ছে।